মানুষ আমরা তিনজন, কিন্তু ফ্রিজে মাছ আছে এই এক টুকরো। কীভাবে এই মাছটাকে রান্না করব বসে বসে চিন্তা করছিলাম। হঠাৎ ভাবলাম এমনভাবে রান্না করি তিনজন তো খাবো, সেই সাথে তৃপ্তিও পাবো। মজা করার জন্য একটু তো কষ্ট করতেই হবে। সেই কষ্টটা করার জন্য বিছিয়ে নিলাম শিলপাটা। আর শিলপাটায় এক ইঞ্চি থেকে একটু কম আদা থেতো করে নিলাম, তিন চার কোষ রসুন থেতো করে নিলাম। এগুলো একদম মিহি করে বেটে নেব। শিলপাটায় বেটে নেওয়া মশলা দিয়ে রান্না করলে সে রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। ফ্রিজে আদা রসুন বাটা আছে, তারপরেও আমি বেটে নিচ্ছি, কারণ একটা মাছ এটা যদি সুস্বাদু না হয় আমরা তিনজনে দুপুরবেলা কী দিয়ে খাবো। ওদের বাবা তো থাকে না, তাই দুপুরটা আমরা যেভাবে সেভাবে চালিয়ে নিতে পারি। আর এই মাছ তার পছন্দ না, সে খায় না। এই মাছ আমার বাসায় আনাও হয় না। কয়েকদিন আগে আমি বাজারে গিয়েছিলাম, আমি গিয়ে দুইটা মাছ এনেছি, সেখান থেকে একটা মাছ আগে রান্না করে ফেলেছি এটার মাথা সহ, আর বাকি এটুকু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আজকে দুপুরটা চালিয়ে দিব। এতে করে আমাদের তিনজনের খাওয়া হয়ে যাবে একটা মাত্র মাছ দিয়ে। এটাকে আপনি সাশ্রয়ী একটা রেসিপিও বলতে পারেন। এখন এখানে আমি একটা মশলা বেটে নিয়েছি, আস্ত জিরা, ধনিয়া আর গোলমরিচ। এগুলো আমি খোলায় একটু করে টেলে নিয়েছি, কারণ চারিদিকে বৃষ্টি, আবহাওয়া ঠান্ডা, যার কারণে এগুলো একদম নেতিয়ে গিয়েছিল, বাটতে পারতাম না। তাই আগে আমি শুকনো খোলা টেলে নিয়েছি। আদা রসুনের সাথে কিছুটা পেঁয়াজও বেটে নিয়েছি। তারপরে হলুদ, মরিচের গুঁড়া, সরিষার তেল সব কিছু দিয়ে মশলাটা মেখে এক সাইডে রেখে দিয়েছি। এখন মাছটাকে আমি ভালো করে একদম কেটে কেটে নিচ্ছি, যেন মশলাগুলো ভালো করে প্রবেশ করে। সাথে লবণ দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ সহ মশলাটা মিশিয়ে ভালো করে মাছটা মেখে রেখে দেব আধা ঘন্টার জন্য। হাতে সময় থাকলে এক দুই ঘন্টাও আপনি মাছটা মেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এরপরে এটা বের করে ভেজে নিলে খেতে দারুণ সুস্বাদু হবে। হাতে কম সময় থাকলে তিরিশ মিনিট রাখলেও হয়ে যাবে। সব মশলা মাখিয়ে আমি একটু লেবু চিপে দিয়েছি, এতে করে মাছটা খেতে একদম টক টক একটা ফ্লেভার লাগবে। আমি এখানে কোনো সস ব্যবহার করিনি, চাইলে আপনি সসও ব্যবহার করতে পারেন, টমেটো কেচাপ, ফিশ সস বা সয়া সস, আপনার হাতের কাছে যা থাকে তাই। আমি সেগুলো না দিয়ে শুধুমাত্র লেবুটা দিয়ে নিয়েছি। আধা ঘন্টা পরে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব। তেলটা হালকা গরম করে মাছটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, আর আগুনটা খুব কমিয়ে তারপরে এই মাছটা ভাজতে হবে, তা নয়তো মাছটা পুড়ে যাবে, উপর থেকে মশলাগুলোও পুড়ে যাবে, খেতে একদমই ভালো লাগে না, আর ভিতরে মাছটা কাঁচা থেকে যাবে। আমি যে বাকি মশলাগুলো ছিল সেই মশলাগুলো এই পাশে লাগিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে মাছটাকে একটা পাশ ভেজে নেব। আসলে একসাথে দুইটা কাজ কখনোই হয় না। আমি মাছটা ভাজতে দিয়ে অন্য কোনো কাজ করছিলাম, যার কারণে আমার এই পাশের মাছটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছে। তো যতটুকু হয়েছে পুড়ে নাই, ভাগ্য ভালো। এখন উল্টে পাল্টে পুরো মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে দিয়ে করছি যেন মাছটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। সাইডগুলো আমরা চেষ্টা করব ভালো করে ভেজে নেওয়ার জন্য। আমি স্পেচুলা দিয়ে দুই পাশ থেকে একটু একটু তেল উঠিয়ে দিচ্ছি। আমি তো তেলাপিয়া মাছ দিয়ে কাজটা করছি, আপনি যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, তবে তেলাপিয়া মাছটা এভাবে ভেজে খেলতে আমার কাছে বেশি ভালো লাগে। আর আমার কাছে তেলাপিয়া মাছ ভাজিটা অনেক পছন্দ ছোটোবেলা থেকেই।
কিন্তু এখন আর খাওয়া হয় না। এখন যেহেতু চাষের মাছ চারিদিকে অনেক বেশি গন্ধ লাগে। যখন আমাদের পুকুরের মাছ ছিল তখন কিন্তু খেতে ভালোই লাগতো। তারপরে মাছটা আমি কড়াই থেকে তুলে নিলাম। মশলার কারণে একটু কালচে দেখা যাচ্ছে, কিন্তু মাছ কোনোভাবে পুড়ে যায়নি। উপর থেকে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। দুইবার করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়েছে। এখন সাদা ভাত দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে বা এমনি অমনিও এই মাছটা খেতে দারুণ লাগবে। আমরা তো দুপুরে ভাত খাওয়ার জন্য করেছি, আপনারা চাইলে যে কোনো সময়ের জন্য করতে পারেন। দেখেন কতটা সুন্দর কুক হয়েছে আর খেতে অন্যরকম এক ফ্লেভার এসেছে। আমি আমার ছেলেকে দিয়ে বললাম কেমন হয়েছে, ও বলতেছে খুব মজা হয়েছে। আপনারাও চাইলে এভাবে যে কোনো মাছ ভেজে খেতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।